আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনি কি আপনার হায়ার স্টাডির জন্য বিদেশের যাত্রায় পরিবারকে সাথে নিয়ে যেতে যাচ্ছেন এবং ভাবছেন আপনি কি আপনার স্ত্রী ও সন্তানদের সাথে নিয়ে যেতে পারবেন? আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব হায়ার স্টাডির জন্য কোন কোন দেশে গেলে আপনি আপনার পরিবারকে সাথে নিয়ে যেতে পারবেন এবং পরিবারকে সাথে নিয়ে যাওয়ার সুবিধা ও সমস্যাগুলো কি হতে পারে। প্রথমেই আলোচনা করা যাক ডিপেন্ডেন্ট ভিসা নিয়ে। ডিপেন্ডেন্ট ভিসা আসলে কি? এটি হচ্ছে আপনি যখন হায়ার স্টাডির জন্য কোনো একটি দেশে যাবেন, আপনি যদি আপনার পরিবারকে তথা আপনি স্বামী হয়ে থাকলে আপনার স্ত্রীকে এবং স্ত্রী হয়ে থাকলে আপনার স্বামীকে এবং আপনার মাইনর চিলড্রেন যেমন আঠেরো বছরের নিচের যে বাচ্চা কাচ্চা থাকে তাদেরকে সাথে নিয়ে যেতে চান, তাহলে সেই দেশ ডিপেন্ডেন্ট ভিসা দিয়ে আপনার সাথে নিয়ে আসার সুযোগ করে দিতে পারে। তবে এটি অনেক ফ্যাক্টরের ওপর ডিপেন্ড করে, যেমন আপনি কোন দেশে যেতে যাচ্ছেন, আপনার ভিসা স্ট্যাটাস কি, আপনার ফান্ডিংয়ের অবস্থা কি, এই সকল বিষয়ের ওপরে। কোন কোন দেশে পরিবার নিয়ে আপনি হায়ার স্টাডির জন্য যেতে পারবেন। আপনি যদি ইউএসএতে হায়ার স্টাডির জন্য আসতে চান তথা মাস্টার্স বা পিএইচডির জন্য আসতে চান, তাহলে কিন্তু আপনি এফ ওয়ান ভিসা স্ট্যাটাসধারী হিসেবে আমেরিকাতে আসতে পারবেন তথা আপনি হায়ার স্টাডির জন্য চলে আসতে পারবেন। সাথে আপনার স্ত্রী অথবা স্বামী এবং মাইনর চিলড্রেন তথা আঠেরো বছরের নিচে যে বাচ্চা কাচ্চা রয়েছে, সন্তান রয়েছে, তাদেরকে নিয়ে আসতে পারবেন ডিপেন্ডেন্ট ভিসায় তথা এফ টু ভিসায়। তবে এফ টু ভিসায় তাদেরকে আনার জন্য আপনাকে যথেষ্ট পরিমাণ ফান্ড দেখাতে হবে। আপনার যদি ফুল ফান্ডিং হয়ে থাকে তারপরেও ডেফিসিট থাকতে পারে যখন আপনি আপনার স্ত্রী এবং সন্তানকে যুক্ত করবেন। আপনি প্রতি ডিপেন্ডেন্ট আপনার সাথে যুক্ত করার সাথে সাথে সেই ডেফিসিট বেড়ে যেতে পারে। তবে এখানে একটি সমস্যাও রয়েছে। আপনি যেমন সুবিধা পাচ্ছেন, আপনার পরিবারকে সাথে নিয়ে আসছেন, আপনার কাজের যে অবস্থা সেটা আপনি ভালোভাবে কাজ করতে পারবেন, আপনার টেনশন থাকবে না, আপনার পরিবার আপনার কাছে থাকবে। দিন শেষে আপনি যখন পরিবারের কাছে যাবেন, কাজ শেষে ল্যাব থেকে বা ইউনিভার্সিটি থেকে, আপনি কিন্তু বেশ ভালো একটা সময় অতিক্রম করতে পারবেন। তবে একটা ব্যাপার হচ্ছে, যারা আসলে ভাবছেন আমেরিকাতে আসার পরে আপনার ডিপেন্ডেন্ট ভিসায় যিনি এসেছেন তথা এফ টু ভিসায় তিনি কাজ করতে পারবেন কিনা, তাহলে এখানে একটা ওয়ার্নিং আছে। যেমন আমেরিকাতে এফ টু ভিসায় কেউ যদি আসে তাহলে কিন্তু সে কোনো জব করতে পারে না, কিন্তু অন্য একটা সুবিধা হচ্ছে আপনার সন্তান তারা স্কুলে পড়াশোনা করতে পারবে। এবার কথা বলা যাক আরেকটি দেশ নিয়ে যেখানে আসলে আরও বেশি সুবিধা রয়েছে আমেরিকার চেয়ে ডিপেন্ডেন্ট ভিসা হোল্ডারদের জন্য, সেটির নাম হচ্ছে কানাডা। আমেরিকাতে যেমন এফ ওয়ান ভিসা বলা হয়, কানাডাতে সেটা হচ্ছে স্টুডেন্ট পারমিট। আপনি যদি স্টুডেন্ট পারমিট নিয়ে আসেন, আসার পরে যদি আপনার সাথে ডিপেন্ডেন্ট থাকে তারা কিন্তু ওয়ার্ক পারমিট পাবে, অর্থাৎ তারা ফুল টাইম জব করতে পারবে। পাশাপাশি আপনার সন্তানরা স্কুলে পড়াশোনা করতে পারবে।
সো এই দিক থেকে কিন্তু আমেরিকার চেয়ে কানাডা এগিয়ে থাকে। এবার কথা বলা যাক ইউকে নিয়ে। ইউকে আপনি স্টুডেন্ট ভিসায় আসলে আপনার পরিবারকে সাথে নিয়ে আসতে পারবেন এবং আপনার স্ত্রী বা স্বামী সে জব করতে পারবে, পাশাপাশি আপনার সন্তানরা পড়াশোনাও করতে পারবে স্কুলে। অস্ট্রেলিয়াতেও কাজ করার সুযোগ রয়েছে ডিপেন্ডেন্ট হিসেবে যারা আসে তাদের। অস্ট্রেলিয়াতে যখন আপনি পড়াশোনার জন্য যাবেন, হায়ার স্টাডির জন্য যাবেন, সেখানে আপনি সাব ক্লাস ফাইভ হান্ড্রেড ভিসার মাধ্যমে আপনার পরিবারকে সাথে নিতে পারবেন। সেখানে তারা কাজ করতে পারবে এবং আপনার সন্তানরা স্কুলেও যেতে পারবে। জার্মানিতেও রয়েছে এই সুযোগ সুবিধা। যেমন জার্মানিতে যদি আপনি ডিপেন্ডেন্ট কাউকে নিতে চান, আপনার স্ত্রী বা স্বামীকে, সে কিন্তু সেখানে কাজ করতে পারবে। তবে সেখানে আসলে অনুমতি নেয়ার অনেক প্রক্রিয়া সম্পন্ন করতে হবে আপনাকে। এছাড়া সুইডেন, নরওয়ে, ফিনল্যান্ড, ইউরোপের এই দেশগুলোরও অনেক সুবিধা রয়েছে ডিপেন্ডেন্ট ভিসা হোল্ডারদের জন্য। সেখানে আপনি আপনার স্বামী বা স্ত্রীকে সাথে নিয়ে গেলে তারা নির্দ্বিধায় কাজ করতে পারবে, লিগালি কাজ করতে পারবে। এবার চলুন কথা বলা যাক পরিবারকে সাথে নিয়ে যেতে আপনার কি কি ডকুমেন্টেশন প্রস্তুত করতে হবে। প্রথমেই আপনি যে স্টুডেন্ট হিসেবে যাচ্ছেন, আপনার যে স্টুডেন্ট ভিসা আছে সেটার প্রুফ লাগবে, বিয়ের সার্টিফিকেট, সন্তানের জন্ম সনদ প্রয়োজন হবে আপনার। এছাড়া অ্যাকোমোডেশন প্রুফ লাগবে। আপনি যে দেশেই যান সেই দেশে যাওয়ার পরে আপনার যে বাসস্থান আপনি ফিক্স করে রেখেছেন, রেডি করে রেখেছেন, সেটার একটা প্রুফ লাগবে। আর্থিক সাপোর্ট যেমন ব্যাংক স্টেটমেন্ট বা স্কলারশিপ লেটার দেখাতে হবে। এছাড়া অনেক দেশেই মেডিকেল ইন্স্যুরেন্সের প্রমাণ দেখানো বাধ্যতামূলক হয়ে থাকে। তবে আপনি যে দেশেই যেতে চান বিস্তারিত জানতে আপনাকে অবশ্যই আপনার ইউনিভার্সিটির যে ওয়েবসাইট, সেখানের যে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অফিস পোর্টাল রয়েছে সেখানে বিস্তারিত তথ্য জানতে পারবেন। এছাড়া আপনি যে দেশে যেতে চান সেই দেশের দূতাবাসের যে ওয়েবসাইট রয়েছে সেখানেও আপনি অনেক ইনফরমেশন জানতে পারবেন ইন ডিটেলস। এবার চলুন কথা বলা যাক চ্যালেঞ্জ এবং সুবিধা নিয়ে। প্রথমেই আমি আসলে সুবিধার কথাই বলবো, কেননা আপনি যখন আপনার ইমিডিয়েট পরিবারকে সাথে নিয়ে যাচ্ছেন তথা আপনার স্বামী বা স্ত্রী এবং সন্তানকে সাথে নিয়ে যাচ্ছেন, আপনি কিন্তু মানসিকভাবেও অনেকটা প্রফুল্ল থাকবেন এবং এই কারণে আপনার যে কাজের প্রোডাক্টিভিটি সেটাও কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেতে পারে ইনশাআল্লাহ। এছাড়া শিশুদের ভালো একটা স্কুলে পড়াশোনার সুযোগ সুবিধা তৈরি করতে পারবেন। আর আপনার স্পাউস যদি লিগালি কাজ করতে পারে তাহলে কিন্তু আপনারা আর্থিকভাবেও সচ্ছলতা অর্জন করতে পারবেন। তবে এটা আসলে ডিপেন্ড করে আপনি কোন দেশে যাচ্ছেন, কোন দেশে আপনার সুযোগ হচ্ছে সেটার উপরে। সুবিধার পাশাপাশি আপনাকে কিন্তু বেশ কিছু চ্যালেঞ্জও গ্রহণ করতে হবে এবং এটা মোকাবেলাও করতে হবে। যেমন আপনি বাসা খোঁজার ব্যাপারে অনেকটা ধকল পোহাতে পারেন দেশে থাকা অবস্থায়, কেননা আপনি আসলে কেমন বাসায় থাকতে চাচ্ছেন এবং আপনার আসলে সেই বাসার রেন্ট কেমন, এই বিষয়গুলো এবং বাসার অবস্থান আপনার ল্যাব বা ইউনিভার্সিটি থেকে কত দূরে, অনেক ফ্যাক্টর বিবেচনা করে কিন্তু আপনার বাসা ঠিক করতে হবে। তবে বাসা ঠিক করার ক্ষেত্রে অনেক সময় আপনি যে বাসায় থাকতে চাচ্ছেন, বাসা নিতে চাচ্ছেন, তাদের ওয়েবসাইট থাকে, অ্যাপার্টমেন্ট পোর্টাল থাকে, সেখান থেকে আপনি বিস্তারিত জানতে পারবেন এবং তাদের মাধ্যমে আপনি ইমেইলে কথা বলে আপনার যে বাসা সেটা কিন্তু আপনি অ্যাডভান্স দিয়ে কনফার্ম করতে পারবেন। আর স্পেশালি এখানে যখন আপনি বাসা কনফার্ম করতে যাবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই একটা সিকিউরিটি ডিপোজিট দিতে হবে। সো সে বিষয়েও আপনার মাথায় রাখতে হবে। সেটা হতে পারে পাঁচশো ডলার থেকে এক হাজার ডলার বা আপনার যে স্পেসিফিক মান্থলি রেন্ট সেই টোটাল কস্ট সিকিউরিটি ডিপোজিট হিসেবে তাদেরকে দিতে হবে। তবে আরেকটা চ্যালেঞ্জ হচ্ছে খরচ বেড়ে যাওয়া। আপনি একা থাকলে একরকম খরচ এবং পরিবারকে সাথে নিয়ে থাকলে একরকম খরচ। যেমন সুবিধা হচ্ছে আপনি যখন একা থাকবেন তখন কিন্তু আপনার এক্সট্রা যে বাজারের খরচ সেটা থাকবে না, কিন্তু আপনার কিন্তু অনেক সময় বাহির থেকে খাবার কিনা কিনে খাওয়া লাগতে পারে এবং সেই কারণেই কিন্তু আপনার খরচ বেড়ে যাবে। কিন্তু অন্যদিকে আপনার পরিবার নিয়ে থাকলে আপনি যে মাসিক বাজার সেটা করে, সেটা রান্নাবান্না করে আপনার পরিবারকে নিয়ে থাকতে পারবেন। এছাড়া এখানে হেলথ ইন্স্যুরেন্সের ব্যাপার থাকে। আপনি যদি ইউনিভার্সিটি থেকে হান্ড্রেড পার্সেন্ট হেলথ ইন্স্যুরেন্স না পান তাহলেও কিন্তু এটা একটা চিন্তার বিষয়, কেননা উন্নত দেশে হেলথ ইন্স্যুরেন্সের কস্ট অনেক। তাই আপনার পরিবারের সদস্য সংখ্যা যত বেশি হবে তত হেলথ ইন্স্যুরেন্সের যে কস্ট সেটাও কিন্তু বেশি হবে। যেমন আমি যখন আমেরিকাতে আসি আমাকে হান্ড্রেড পার্সেন্ট হেলথ ইন্স্যুরেন্স দেওয়া হয়েছে এবং এর মাধ্যমে আমার যে ডিপেন্ডেন্ট যারা রয়েছে তারাও কিন্তু এই সুবিধা পাচ্ছে আমার ইউনিভার্সিটি থেকে। তাই এই হেলথ ইন্স্যুরেন্সের যে ব্যাপারে যে আমার চিন্তা সেটা কিন্তু আর করতে হচ্ছে না। তবে এখানে শিশুর যত্ন নেওয়া এবং সময় ম্যানেজ করা সেটাও কিন্তু অনেকটা চ্যালেঞ্জিং, কেননা আপনার বাচ্চা যদি অনেক ছোট হয়ে থাকে, যেমন এক বছর, দুই বছর, তিন বছর বা পাঁচ বছর, সেক্ষেত্রে কিন্তু তাকে সময় দেয়া, তার যে লোনলিনেস সেটা আসলে রিমুভ করা বা তাকে সময় দিয়ে তাকে প্রফুল্ল রাখা প্রথম দিকে সেটা কিন্তু খুবই চ্যালেঞ্জিং হয়ে যেতে পারে। এছাড়া আপনি স্ত্রী হয়ে থাকলে আপনার এবং আপনার যদি ল্যাবে আপনি জব করেন, আপনার স্বামীকে কিন্তু আপনার রান্নাবান্না থেকে শুরু করে আপনার বাচ্চার যে টেক কেয়ার সব কিছু করতে হবে। অথবা আপনি স্বামী হয়ে থাকলে আপনি জব করছেন, আপনার স্ত্রীর এই সব কিছু হ্যান্ডেল করতে হবে। তবে এখানে যদি একটা সমঝোতায় এসে দুজনে সাপোর্টিভ হয়ে একসাথে কাজ করা যায়, সেটা ঘরে হোক অথবা ডেস্কের যে কাজগুলো থাকে ঘরে বসে করা যায়, সেটা হচ্ছে স্টুডেন্ট যে থাকে তাকে হেল্প করা যায় অনেক ক্ষেত্রে। তো এরকম কম্বিনেশন করে যদি আপনারা সামনে আগান তাহলে এটা আসলে তেমন চ্যালেঞ্জিং নাও হতে পারে অনেকের জন্য। আমি কিছু প্র্যাকটিক্যাল টিপস দেই।
আপনার যদি নিয়ত থাকে আপনি ডিপেন্ডেন্ট হিসেবে যাকে নিয়ে আসবেন তার হচ্ছে আপনি সে জব করবে, আপনি সেটা চান বা সেও চায়, তাহলে কিন্তু তার আইএলটিএস দিয়ে সম্পন্ন করে দেশ থেকে বিদেশে আসা উচিত। তাহলে হচ্ছে ওয়ার্ক পারমিট পেতে তার অনেক সুবিধা হতে পারে। যদিও আমেরিকাতে ওয়ার্ক পারমিট নেই, কিন্তু অন্যান্য দেশের ক্ষেত্রে যদি আইএলটিএস থাকে তাহলে কিন্তু ওয়ার্ক পারমিট পাওয়া আরও সহজ হতে পারে। এছাড়া বাসা খোঁজার ব্যাপারেও খুবই কেয়ারফুল হতে হবে। আপনার যে ফ্রেন্ডলি নেইবারহুড আছে কিনা বা আপনার আশেপাশের পরিবেশ কেমন সেটা কিন্তু আপনি যাচাই বাছাই করে দেখতে পারেন। ফর এক্সাম্পল, আপনি একটা বাসা নিলেন, সেই বাসা থেকে আপনার যে গ্রোসারি কেনার যে সুপার স্টোর সেটা কিন্তু অনেক দূরেও হতে পারে বা কাছে হতে পারে। তো সেই সব কিছু বিবেচনা করে কিন্তু আপনার বাসা নিতে হবে। এছাড়া আপনার ল্যাব থেকে বাসার ডিস্টেন্স সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। এইসব কিছু কিন্তু আপনি জাস্ট গুগল ম্যাপ ইউজ করেই ধারণা পেতে পারেন যে আপনার বাসার থেকে সব কিছুর ডিস্টেন্স কেমন, আপনার ল্যাব, আপনার বাজার করার জায়গা অথবা অন্যান্য ঘোরাফেরার জায়গা, সব কিছুর কেমন কী অবস্থা, সব কিছু কিন্তু আপনি গুগল ম্যাপের মাধ্যমে জানতে পারবেন। এছাড়া আপনার ইউনিভার্সিটি থেকে যদি হাউজিংয়ের ব্যবস্থা থাকে তাহলে কিন্তু অবশ্যই সেটার জন্য অ্যাপ্লাই করতে পারেন, এতে খরচ অনেকাংশেই কমে যেতে পারে। তবে আমেরিকাতে স্পেশালি এই ধরনের সুবিধা থাকে না, যার কারণে হচ্ছে আপনার নিজেরই বাসা ভাড়া করতে হবে বা রেন্ট নিতে হবে। আর আবারও বলছি, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আপনার ইউনিভার্সিটির যে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অফিসের যে ওয়েবসাইট সেইখানে তাদের সাথে যোগাযোগ করুন। আপনি কিন্তু তাহলে আপনার যে স্পেসিফিক প্রশ্ন আপনি সহজ সমাধান পেতে পারবেন তাদের মাধ্যমে। এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনি হায়ার স্টাডির জন্য বিদেশে যাওয়ার জন্য পরিবারকে নিয়ে যেতে পারবেন কিনা এই সম্পর্কে কিছুটা তথ্য দিতে পেরেছি আজকের ভিডিওর মাধ্যমে। আপনি কোন দেশে যেতে চান, আপনার কোন স্পেসিফিক দেশভিত্তিক বা স্কলারশিপ ভিত্তিক প্রশ্ন আছে কিনা আপনি কমেন্ট করতে পারেন। আমার জানা থাকলে আমি ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।